হিন্দ, গাজ্ওয়াতুল হিন্দ হবে। আহলে হাদিস নামে আহলে হাফিজেরা বলে গাজ্ওয়াতুল হিন্দ হয়ে গেছে, গাজ্ওয়াতুল হিন্দ এখনো হয় নাই, এটা হবে। হাদিসের ভাষ্য অনুযায়ী এটা এখনো বাস্তবায়ন হয় নাই। গাজ্ওয়াতুল হিন্দ হবে খোরাসান থেকে। আর একটা সুসংবাদ হলো কিয়ামতের পূর্বক্ষণে পরিস্থিতি এমন হবে, তাবারানির হাদিস সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তা হচ্ছে এই ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু আখরাজাহুমাল্লাহু মিনান নারি। আমার উম্মতের দুইটা দল হবে, আখিরি জামানা আমার উম্মতের দুইটা অবস্থান হয়ে যাবে। এক দল হিন্দুস্তানের মুসলমানরা মুশরিক বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে, সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় গাজ্ওয়াতুল হিন্দ। গাজ্ওয়াতুল হিন্দ হবে। আহলে হাদিস নামে আহলে হাফিজেরা বলে গাজ্ওয়াতুল হিন্দ হয়ে গেছে, গাজ্ওয়াতুল হিন্দ এখনো হয় নাই, এটা হবে। হাদিসের ভাষ্য অনুযায়ী এটা এখনো বাস্তবায়ন হয় নাই। গাজ্ওয়াতুল হিন্দ হবে খোরাসান থেকে। কালো পতাকাধারী তারা বের হয়ে এই হিন্দুস্তানের মুসলমানের সাথে একাকার হয়ে আল্লাহর দুশ্মনদের বিরুদ্ধে, খোদা দ্রোহীদের বিরুদ্ধে জিহাদ করে বিজয় হয়ে এই হিন্দুস্তানের শাসকদেরকে তাদের পায়ে শিকল লাগায়া শাম দেশে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদির কাছে তাদেরকে নিয়ে যাওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন গাজওয়াতুল হিন্দে যারা অবস্থান করবে, যে সমস্ত উম্মতেরা সেখানে জিহাদে অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন, জান্নাত দান করে দিবে। আর এক দল হবে ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আর এক দল সরাসরি ঈসা আলাইহিস সালামের সঙ্গে একাকার হয়ে জিহাদ করবে। এই দুই দলকে আল্লাহ পাক মাফ করে দিবেন। এই দুই দলের বাহিরেও মুনাফিক বেঈমান থাকবে।